হ্যালো আর্মিস, Jungkookকে নিয়ে চিন্তায় আছো তাই না? বর্তমানে Jungkookের কোনো অফিসিয়াল আপডেট আর্মিদের কাছে নেই। যা কয়েকটা ভিডিও ছিল সেগুলো এয়ারপোর্টে আর্মিদের ধারণ করা। তো এখন প্রশ্ন হচ্ছে Jungkook এমনটা কেন করছে, কেন এরকম নিখোঁজ হয়ে আছে এবং আর্মিরাও এটা নিয়ে প্রচুর চিন্তায় আছে। সবটা আমি আজকের ভিডিওতে এক্সপ্লেইন করে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব, আর তার জন্য শেষ পর্যন্ত আমার প্রত্যেকটা কথা তোমাদের মন দিয়ে শুনতে হবে। আমাদের অনেক আর্মিদের মতে মিলিটারি থেকে ফেরার পর কিছু ঘটনা নিয়ে Jungkook একটু আপসেট, যার জন্য সে হয়তো সোশ্যাল মিডিয়া থেকে দূরে আছে। আসলে কি তাই? এটা বোঝার জন্য আমাদের Jungkookের গত কয়েক বছর পিছনের রেকর্ড চেক করা উচিত। তো চলো জানি, এটা দেখলেই পুরো ব্যাপারটা তোমাদের কাছে পরিষ্কার লাগবে। আর্মিদের পোস্টে আমি এই আপডেটটা পেয়েছি। 2020 সালে Jungkook কোনো লাইভই করেনি এবং সোশ্যাল মিডিয়াতেও খুব একটা আপডেট দিত না, কারণ আমরা জানি 2020 সালে BTS এর বি অ্যালবামের কাজ চলছিল। Dynamite, Film Out, Life Goes On, Stay গোল্ডের মতো ব্লকবাস্টার সঙ্গে কাজ করেছিল BTS এবং ব্যস্ততার কারণে লাইভে আসতো না Jungkook। 2021 সালে সে 5টা লাইভ করে এবং 2022 সালেও 5টা। তখন তাদের কাজে প্রচুর চাপ থাকতো। কিন্তু 2023 সালে চিত্রটা ভিন্ন। Jungkook প্রায় 38 বারের মতো লাইভ করেন, কারণ 2023-এর রেকর্ড চেক করলে বুঝতে পারবে Jungkook প্রথম দিকে ফ্রি ছিল, যার জন্য প্রায় প্রতি মাসেই সে লাইভে আসতো এবং আর্মিদের সাথে প্রচুর পরিমাণ আড্ডা দিত, অ্যাক্টিভ থাকতো সোশ্যাল মিডিয়াতে। এবং তখন তার অ্যালবামও রিলিজ হয় এবং প্রমোশনের পর বিভিন্ন পারফরমেন্সের পরই Jungkook আর্মিদের সাথে কানেক্ট হওয়ার জন্য লাইভে আসতো। এবং আমরা সবাই জানি BTS মেম্বাররা কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানের পর আর্মিদের সাথে সাক্ষাৎ করার জন্য লাইভে আসে। তো Jungkookও তার গোল্ডেন অ্যালবাম প্রকাশের সময় সেটা করত এবং 2024 সালে ডিসেম্বরে Jungkook military service চলাকালীন একবার লাইভে আসে। পিছনের দিকে তথ্য মতে Jungkook কখনই তত বেশি লাইভ করতো না এবং সে আদার্স মেম্বার্সদের মতো ওয়েভার্সে কোনো আর্মিকে রিপ্লাইও করে না খুব একটা, মন চাইলে পোস্ট করে। এখন এই সবগুলো কথা বিবেচনা করলে বোঝা যায় Jungkook যখন অ্যালবাম বা গানের কাজে ব্যস্ত থাকে সে তখন অনলাইন থেকে নিজেকে দূরে রাখে, যাতে সে তার কাজটাকে সময় দিতে পারে এবং সে প্রফেশনালি ডিস্ট্র্যাক্ট না হয়ে কাজটাকে ভালোভাবে করতে পারে। এবং সে তখনই অ্যাক্টিভ হয় যখন অ্যালবাম বা গান প্রকাশিত হয়ে যায় এবং সে যখন ছুটিতে থাকে, ফ্রি থাকে, তখন বেশি বেশি লাইভ করে এবং অ্যাক্টিভ থাকে। তাই আমাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা জানি BTS এর আপকামিং অ্যালবাম এবং ট্যুরের কাজ নিয়ে ব্যস্ত। এখন বলতেই পারো বাকি মেম্বাররা তো অনলাইনে থাকে, তাদের বলছি সবার চিন্তা ভাবনা, মন মানসিকতা, ইচ্ছা, কাজের ধরন একরকম নয়। তাই don't worry, Jungkook ঠিক আছে। আবার যখন লাইভে আসা শুরু করবে তখন দেখবা মোবাইল চার্জ দিয়ে কুল পাবা না, বারবার লাইভে আসবে। তো চিন্তার কোনো কারণ নেই, একদম ঠিক আছে Jungkook।